তাই না? কিন্তু তেরো বছর আল্লামা সাঈদী যে ঘুমাইছেন, এই শীতের মধ্যেই ঘুমাইছেন, ভয়ঙ্কর শীতের মধ্যে। তার তো দরজা ছিল না, দরজা আটকানোর কোনো সুযোগ ছিল না। কি ছিল? লোহার শিক ছিল। লোহার শিকের এক একটা শিকের সাথে চার আঙ্গুল করে ফাঁকা। আর কিরকম এই কনকনে ঠান্ডা বাতাস, তার প্রতি রাত প্রতি মুহূর্তেই কনকনে ঠান্ডা বাতাস ঢুকতেছে। আমরা তো খাটের উপরে ঘুমাই, তিনি ফ্লোরের মধ্যে ঘুমাতেন, তোষকের উপরে, একটা কম্বল গায়ের মধ্যে দিয়ে, শুধু আল্লাহকে খুশি করার জন্য। তার কাছে কিন্তু এই প্রস্তাব ছিল, ছেড়ে দেন জামাত ইসলামী, ছেড়ে দেন, চার দলীয় জোট ভেঙে ফেলেন, নতুন দল করেন, ঘরে ফিরে যান, রাজনীতি আর করেন না। তাহলে কি ছেড়ে দিবে? আরাম, আরামের জিন্দিগি নিছেন? নেন নাই, আপোষ করেন নাই, কোনো আপোষে যান নাই, ওই আল্লাহকে ভয় করছেন। মরতে তো হবেই, সেই মৃত্যুটা যেন আল্লাহর খুশির জন্য হয়। কথা মনে রাখতে হবে, যারা নির্বাচনের আগে, ভোটের আগে বাংলাদেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই বানানোর স্বপ্ন দেখায়, তারা কানাডায় বেগম পাড়া বানায়।